বন্ধুরা এবার কাজ করব। ওই ওপরে আমাদের মিস্ত্রিগুলো উঠে পড়লো, এবার নিচে থেকে আমরা সামান দেবো। আমরা তো হেল্পার, আমরা তো ওপরে উঠতে পারবো না। ওই মিস্ত্রিটা কত দূরে উঠে আছে একবার টপে, টপ থেকে নিচে কুড়ি ফুট হাইট আছে, এটা কুড়ি ফুট হাইটের উপরে একটা ঢাল ছাদ হচ্ছে ওখানে। এটা আমাদের টপে ছাড়া কাজ করবে না, নিচেতে কাজ করতে ভালো লাগে না, এই লেভেল ছাদে কাজ করতে ভালো লাগে না। এবার টপে তো এইদিকে একবার দেখিয়ে দিলাম, দেখো ওই দেখো মিস্ত্রিটা কাজ করছে টপে একবারে, একবার দুতলার উপরে। নিচে থেকে একবার ভিড়টা দেখিয়ে দিলাম, ওই দেখো তিনজনা উপরে মারছে, কত রিক্সে কাজ, একবারে দুতলা উপরে টপে। আর দেখো একতলা এটা, উপরে দুতলা, এবার টপে ঢাল ছাদ। তো বন্ধুরা ওই সাইডটা হয়ে গেলো, এই সাইডটা মারছে, এক সাইড মারা গেল আর এক সাইড আছে। তো এই দিকটা ক্লিয়ার। তারপরে এই ফাঁক দিয়ে আর একটা আছে, এই দিকটা ঢাল সানসেটটা মারতে হবে, খালি শেষ এই দিকটা। তারপর ভেতরে সব পাটা মারবে, এবার পাটা মারা চালু করে দেবে। তো বন্ধুরা ওই দিকটা হয়ে গেল, এইদিকে মারাটা দেখানো হয়নি, একটু ব্যাক সাইডে দেখি। তো বন্ধুরা এই দিকটা মারা হয়ে গেল, পাটা মারা হয়ে গেলো। এর উপরে ফাঁকগুলো দেখতে পাচ্ছ, এর উপর সিট মারবে একটা করে, এই ফাঁকটায় পাটা মারছে। ওই দিকে মিস্ত্রিটা মাথা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? বন্ধুরা আমাদের স্প্যান একটা রেখে দিল, এটা ঢাল ছাদ, তাও একটা স্প্যান রাখলো। কি করবে, কুত্তু নাইকো রান্নার নাইকো দিয়ে স্প্যান রাখছে এরকম করে আমাদের। দেখো রেডি, সুপার সুপার। বন্ধুরা স্প্যান রাখা হয়ে গেল, এরপরে সিট রাখবো। কেউ তোমরা কেউ ঢাল ছাদে ঢাল ছাদে স্প্যান দিয়ে কোনোদিন মেরেছিলে কি বলবে কমেন্ট করে। আমরা আজকে প্রথম মারছি, আমরা সব রান্না থেকে। বন্ধুরা সিট রাখতে চালু করে দিচ্ছে, ওখানটা একটু ঢুকছে না বলে, এখানে একটু সামান্য এক সেন্টি ঢুকছে না বলে ওইখানে আবার একটু ভেঙে দিচ্ছে, আর ঢুকে যাবে সিটটা ভালোভাবে। তো বন্ধুরা আমি একবার উপরে উঠে দেখিয়ে দিলাম তোমাদেরকে, দেখো কীরকম মেরেছে সেই লেভেলে। এইদিকে একটা আর একটা সানসেট আছে, ছোটো পারলে মারবো। ওইদিকে একটা মিস্ত্রি ওইখানে ওই চূড়াটা মারছে, ওই ডাল ছাদটা দেখো। আমি আবার টপে উঠে দেখাই তোমাদেরকে, বাহ কত হাইটে দেখো। আমি ওই টপে উঠে আছি। এই সাইডটা সাইড থেকে রড বাঁধা চালু হবে, এখন লেভেল করে নিই, এই সাইডটা লেভেল করবো, লেভেল করার পর রডের কাজ চালু হবে। এখানে একটা করে সিট রাখবো, সিট রাখার পর দেখো কত হাইটে দেখো।
তো বন্ধুরা আমি দেখতেই পাচ্ছি আমি সানসেটের তলায় ঢুকে আছি, এখানটা লেভেল হচ্ছে, তো লেভেল করছি। এই কুত্তগুলো দেখতেই পাচ্ছ, এই কুত্তগুলো টাইট করে লেভেল করছি। তো একবারে ছোট্ট জায়গা, একবার বসার জায়গা নাই গো, কষ্ট মষ্ট করে ঢুকে আছে এইখানটায়। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের এই দিকটা ঢালটা সব কমপ্লিট হয়ে গেছে লেভেল। আর এই ঢালটা দেখতে পাচ্ছ, এই ঢালটা লেভেল করে এসে সাইড মারবো, তারপর ওই ফাঁকগুলো হয়েছে, ফাঁকগুলোর উপরে একটা করে সিট মারবো। তো ভিডিওটা দেখতে থাকো পুরোটা, চলো। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ সাইড মারা চালু করে দিয়েছে, তো ভিডিওটা দেখতে থাকো পুরোটা। আমাদের এই দিকটা চারিদিকে সাইড মারা হয়ে গেলো, এরপরে এই সিটটার উপরে অয়েল মারবে খানিক, দিয়ে একবারে ক্লিয়ার করে রড বাঁধতে চালু করে দেবো। চলো এইদিকে উপরে কি করবে,
দেখি কি করে কাজ করব,
কাজ করবে? তাই এত উঁচু কাজ করছে কি করে তা?
করতে হয় ভাই, লাইফে রিস্ক না নিলে জীবন চলে না।
হুম, তাই এইদিকে নিচেটা কি করে যাবে অত নিচেতে? এই ভাটি করে আমরা তো যেতে পারবো না, ভয় লাগছে তো। তখন তলায় ঢুকতে হবে না।
ওদিকে কুত্তে লাগা,
আমি ওখানে তাহলে একটা কুত্তে লাগিয়ে দিচ্ছি।
যা যা টাইট করতে হবে আবার।
বন্ধুরা সাইড মারতে লেগে গিয়েছে, তো কত রিক্স, হাইটটা দেখলাম ঢাল ছাদে একবারে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কোথায় এসেছি, এখানে এই গ্যাপগুলো মারছি আমি। তো ভিডিওটা দেখতে থাকো পুরোটা, একবার শুয়ে পড়লাম। আমরা এখন ওই সিটগুলো তুলবো। ওই ছেলেটা আমাদের ওই ওপরে কটা পাটা আছে, পাটা করে সরিয়ে দিচ্ছে। এই সিট কটা এই দিকে একটা লিফট সিস্টেম করেছি, এই লিফট এই দিকে তুলবো। সিটগুলো তোলার পর এইখানে রাখবো এই গ্যাপগুলাই। দেখো ওই দিকে সিটগুলো সব বার করছে একটা একটা করে। তো বন্ধুরা সিট রাখা হয়ে গেল। সিট রাখার পরে এবার কাম্বির কাজ চালু করবো। দেখো এই দিকটা, ওই দিকে নিচে দেখতে পাচ্ছ একজনের রড সোজা করছে নিচেতে। চলো বন্ধুরা ওপরে কাজ হয়ে গেল, এরপরে আমরা রডের কাজ করব। চলো দেখা যাক এই মিস্ত্রিটা আমাদের রডের মাপ নেবে। চলো খৈনি খাবো না, খৈনি খেলে মাথা ঘুরবে রোদে বেলায়।
খড়ি খাবে?
তো আমাদের রডের কাজ চালু হয়ে গেল, আমি রড তুলছি। ওই ভাইটা আমাদের বানছে নিচে রডটা, দেখো। তার ভিডিওটা পুরোটা দেখতে পাও। এখানে আমাদের মিস্ত্রিটা মাপ দিচ্ছে, এখানে এক এক ফুট দূরে দূরে, তাহলে রডটা বাঁধতে আমাদের সুবিধা হবে, এক মাপের হবে। চলো তো আমাদের রড বাঁধা স্টার্ট। দেখো নিচেতে চললাম আমি, এখানে নিচেতে বাঁধবো।
আমাদের অনেকটা বাঁধা হয়ে গেল, বাঁধার পর তারপরে এইদিকে কোরস কাম্বি বাঁধবো। চলো তো বন্ধুরা এক সাইডে প্রায় বাঁধা হয়ে গেল,
সিগারেট খেয়ে যাবো।
আর ওই লোকটা খাপামো করছে। তা বন্ধুরা আমাদের এই দিকটা বাঁধা হয়ে গেল কমপ্লিট।
হাই সারি হ্যাঁ তো বড় বড় বলছে না।
এবার কি ভাষা বলে বুঝতে পারলাম না আমি, কি বলছে বলো, ভালো করে বলো।
হাই হাসো হাসো সে সে ওসা
দেখো কি বলছে, এ আবার চাইনিজ বলছে তো,
হাসো ফাল কাছে বলছা।
ও ভালো করে বলবো তো
আরে কাজল হাসো সা।
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা,
বন্ধু, কি বলছে দেখো।
আমাদের বর্ধমান জেলার ঠিকানা কেরালা বাইনারে থাকি আমরা। এটা আমাদের কাজ,
নাম হলো কাজল শেখ।
কাজল শেখ, বর্ধমান জেলা বাড়ি।
এটা আমাদের কাজ।
কাজটা দেখো আমাদের এখানে কুড়ার ধরো এখন কাম্বি বাঁধা হচ্ছে। এরকম মিস্ত্রি মিস্ত্রি একটা স্ত্রীকে বাঁধা অন্য কেটে গেলি।
এর নাম মেস্ত্রি।
তো বন্ধুরা এই দিকটা বাঁধবো এবার, ওই দিকটা এই দিকটা বাঁধা হয়ে গেল, তো এই দিকটা বাঁধবো, এই দিকটা বাঁধবো। ওই ছোটো ছাদটা আছে, ওই ছোটো ছাদটা বেঁধে দিয়ে বাড়ি চলো। এই দিকটা বেঁধে দেওয়া হোক। আমাদের এই স্ল্যাবটা স্টার্ট, চলো এইটা বাঁধা যাক এবার। দেখো মাপ দিয়ে দিয়েছে।